আজকের রেসিপিটি হচ্ছে সুরা মাছ দিয়ে মিস্টি লাউ ভাজি। এর জন্য প্রথমে আমরা সুরা মাছ একটা কড়ার ভেতর ভেজে নিচ্ছি। সুরা মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন একটা কড়ার ভেতর তেল গরম করে সেখানে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে বাদামি কালার করে ভেজে নেব। সাথে ভেজে নেওয়া সুরা মাছগুলো ধুয়ে দিয়ে দিব। পেঁয়াজ মরিচ বাদামি কালার হয়ে আসলে তখন দিয়ে দিব হলুদ এবং ধনিয়া গুঁড়ো। এখন মশলা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দিব মিষ্টি লাউ। মিষ্টি লাউ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিব। এভাবে 30 মিনিট ভেজে নেব। মিষ্টি লাউ ভাজার সময় সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিব। আশা রাখি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন।